শুভেচ্ছা জানাই সবাইকে। আজ রাহুল গান্ধীজির জন্মদিন। যারা যারা এর আগ থেকে জানেন, তারা কমেন্টে সাড়া দিয়ে যাবেন। যারা আজকে আমাদের লাইভের মধ্যে শুনতে পেরেছেন যে আজকে রাহুল গান্ধীর জন্মদিন, আপনারা কমেন্ট করেও জানাতে পারেন যে আপনারা আমাদের live থেকে শুনেছেন যে আজকে রাহুল গান্ধীজির জন্ম, তার আগে জানেন নাই। গোটা ভারতের মধ্যে আজকে রাহুল গান্ধীর জন্মদিন উপলক্ষে কোনো জায়গার মধ্যে পানীয় জল বিতরণ করে দেওয়া হচ্ছে, কোনো জায়গার মধ্যে রক্তদান শিবির অনুষ্ঠান করা হচ্ছে, কোনো জায়গায় আবার রাহুল গান্ধীজির জন্মদিন উপলক্ষে মিষ্টি জনতার মধ্যে বিলিয়ে দেওয়া হচ্ছে। আমাদের ভারতের জননায়ক রাহুল গান্ধীজির আজকে জন্মদিন। এই জন্মদিনে সবাইকে স্বাগতম জানাই। গোটা ত্রিপুরাবাসীর পক্ষ থেকে রাহুল গান্ধীজির দীর্ঘ আয়ু কামনা করি এবং রাহুল গান্ধী নেক্সট প্রধানমন্ত্রী যে হবেন, এই জন্য যত তাড়াতাড়ি যেন রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হন, এটাই আমাদের কামনা। আর কিছুক্ষণ পরে গোটা ভারতে রাহুল গান্ধীজির জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির, কোনো জায়গায় মিষ্টি বিতরণ হবে। গোটা ত্রিপুরা রাজ্যের মধ্যেও অনেক জায়গায় রক্তদান শিবির তৈরি করা হয়েছে এবং মিষ্টি বিতরণ করা হচ্ছে। ঊনকোটিতেও তার ব্যতিক্রম কোনো কিছু নয়। কৈলাসহর যুব কংগ্রেসের উদ্যোগে আজ 4টার সময় ঊনকোটি ডিস্ট্রিক্ট হাসপাতালে প্রত্যেক রোগীকে রাহুল গান্ধীর জন্মদিন উপলক্ষে মিষ্টি বিতরণ করা হবে যুব কংগ্রেসের তরফ থেকে।
এই অনুষ্ঠানের উদ্যোগ যিনি নিয়েছেন, তিনি হলেন কৈলাসহর ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক যুবনেতা জুবের আহমেদ খান ভাই। ওনার উদ্যোগে আজকে কৈলাসহর ডিস্ট্রিক্ট হসপিটালে মিষ্টি বিতরণ করা হবে প্রত্যেক রোগীকে। আমরা দেখতে পেয়েছি ত্রিপুরা রাজ্যের অনেক জেলাতেও যে মিষ্টি বিতরণ হচ্ছে, কোনো জায়গার মধ্যে রোগীদেরকে তাদের অনুপ্রেরণা জাগিয়ে তোলার জন্য আমাদের ত্রিপুরার কংগ্রেস লিডারগণ পৌঁছেছেন। তাদের মধ্যে অনেকেই আজকে লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ। সবাই লাইক করে দিবেন এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে। আজকে লাইভ এতটুকু পর্যন্ত, কারণ আমরা রওনা দিতে হবে ডিস্ট্রিক্ট হসপিটালের উদ্দেশ্যে। তাই একটু সবাইকে লাইভের মধ্যে জানিয়ে দিলাম, যদি কৈলাসহরের কেউ থাকো তাহলে ডিস্ট্রিক্ট হসপিটালে পৌঁছে যেও 4টার আগে। ওই জায়গা থেকে যুব কংগ্রেসের নেতৃত্বরা মিলে সবাই মিষ্টি বিতরণ করব রাহুল গান্ধীজির জন্মদিন উপলক্ষে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের live থেকে বিদায় নিলাম।